কুরবানি ঈদ। কোরবানি মানে শুধু পশুকে বলি দেওয়া নয়, এটা যার যার ধর্ম সেটা তারা প্রতিপালন করবে। তবে সবচেয়ে বড় কোরবানি হচ্ছে মনের মধ্যে যে হিংসা, পশুত্ব ভাব, অমনুষ্যত্ব বা হিংস্র মনোভাব, মনের মধ্যে যে খারাপ চিন্তা, খারাপ চেতনা এবং এই খারাপ চিন্তা চেতনার মাধ্যমে মানুষকে মানুষ হিংসা করে বা ধন সম্পদ লুণ্ঠন করে, হরণ করে, আঘাত করে, এগুলো পরিত্যাগ করাই হচ্ছে আসল কোরবানি। তাহলে শুধু পশুকে বলি দিলেই যে কুরবানি হবে তা নয়, এটা তাদের ধর্ম বা প্রতিপালন করা অবশ্যই তাদের করণীয়। তবে সবচেয়ে করণীয় হচ্ছে মনের